সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, সংবিধান অবমাননার জেরে এবার রাজ্যের বিরুদ্ধে একেবারে কড়া চিঠি পাঠালেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুরের কাছে রাজ্যপাল সিভি আনন্দ বোস, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, গত 4ই জুন লোকসভা নির্বাচনের ফলাফলের সঙ্গেই ফল ঘোষণা হয়েছিল বরানগর এবং ভগবানগোলা উপনির্বাচনের। দীর্ঘ এক মাস কেটে গেলেও ওই দুই উপনির্বাচনে জয়ী তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেনের সরকারের শপথ নেওয়া সম্ভব হয়নি, যা নিয়ে শুরু হয়েছিল রাজ্য রাজ্যপাল চাপান্তর। আর এই আবহে গতকাল এই দুজন শপথ গ্রহণ করেছে। তবে রাজ্যপাল সিভি আনন্দ বোসের দাবি, সংবিধান অবমাননা করে সংবিধানকে না মেনেই এই দুইজন শপথ গ্রহণ করেছেন। এরপরই রাজ্যপাল সিভি আনন্দ বোস কড়া চিঠি পাঠিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুরের কাছে। আর আপনারা সকলেই জানেন, লোকসভা নির্বাচনের পর একাধিক ইস্যুতে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারির দাবি তুলেছেন রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। আপনারা জানেন, সন্দেশখালি কাণ্ড থেকে শুরু করে ভোট পরবর্তী হিংসা এবং চোপড়া কাণ্ড নিয়ে একাধিকবার রাজ্যে 355 ধারা জারির দাবি তুলেছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই আবহে রাজ্যকে নিয়ে একেবারে কড়া চিঠি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুরের কাছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের। তাহলে এবার কি রাজ্যের বিরুদ্ধে বা স্পিকারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে চলেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর? দেখুন আজকের এই প্রতিবেদন, তাহলে বুঝতে পারবেন। দর্শক, এই যে শপথ গ্রহণ প্রক্রিয়া নিয়ে রাজভবনের সঙ্গে মতপার্থক্য প্রথম থেকে রয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের। দীর্ঘ এক মাস কেটে যাওয়ার পর স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় শপথ জটিলতা কাটাতে আইনি পরামর্শ শুরু করেছেন বলেই বিধানসভা সূত্রের খবর। তবে বুধবার তিনি জানিয়েছিলেন, আগামী 2 দিনের মধ্যে এই সংক্রান্ত বিষয়ে রাজভবন কোনো ইতিবাচক সিদ্ধান্ত না নিলে এই বিষয়ে পদক্ষেপ করবেন তিনি। রাজভবন যদি কোনো ইতিবাচক পদক্ষেপ না নেয়, তাহলে তিনিই কিন্তু পদক্ষেপ করবেন।
একথা কিন্তু জানিয়েছিলেন স্পিকার। তবে বিধানসভা সূত্রের খবর, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের সঙ্গে ইতিমধ্যেই এক প্রস্ত আলোচনা সেরে ফেলেছেন বিমান। চলতি সপ্তাহের মধ্যে যদি জয়ী প্রার্থীদের শপথ গ্রহণ না হয়, তাহলে আগামী সপ্তাহে রাজভবনের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হতে পারে বিধানসভার সচিবালয়, এমনটাই কিন্তু ইঙ্গিত মিলছিল দর্শক। আর এর মধ্যেই নাম না করে রাজ্যপালকে হুঁশিয়ারি দিয়েছিলেন রাজ্যসভার তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে লেখেন, হোটেল তাজ প্যালেস এবং নয়াদিল্লির অকথিত কাহিনীর নায়ক ভুলে যাচ্ছেন আইনত চলতি শপথ বিতর্কে তার ভূমিকা নেই, তিনি ছাড়াই সব হতে পারে। সৌজন্যতাকে দুর্বলতা ভাবা ভুল, যাদের বুদ্ধিতে চলছেন তারা আপনাকে আরও ডোবাবে। বিধানসভার অধ্যক্ষের সাংবাদিক বৈঠকে নজর রাখুন, একথা বলেছিলেন কুণাল ঘোষ। দর্শক, এই আবহে গত বুধবার 26শে জুন রাজভবনের বিধায়কদের শপথ গ্রহণ করাতে আমন্ত্রণ জানিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কিন্তু পাল্টা চিঠি দিয়ে তৃণমূল বিধায়করা জানিয়ে দেন তারা বিধানসভায় শপথ গ্রহণে আগ্রহী, তাই রাজ্যপাল বিধানসভায় এসে তাদের শপথ গ্রহণ করিয়ে যান। স্পিকারের তরফ থেকে একই দাবিতে চিঠি দেওয়া হয়েছিল রাজ্যপালকে। ওই দিন বিধায়করা রাজভবনে না যাওয়ায় কিছুক্ষণ পরেই দিল্লি রওনা হয়ে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। দর্শক, এই আবহে মঙ্গলবার দিল্লি থেকে কিছু সময়ের জন্য শিলিগুড়ি এলেও কলকাতায় আসেনি রাজ্যপাল। বর্তমানে দিল্লিতে রয়েছেন তিনি। এমতা অবস্থায় শপথ গ্রহণ কবে সম্ভব হবে তা নিয়ে জোট খোলার আশা দেখছেন না বিধানসভার আধিকারিকরা। বরাহনগরের জয়ী তৃণমূল প্রার্থী এবং সায়ন্তিকা বলেছেন, স্পিকারের তরফে রাষ্ট্রপতির কাছে চিঠি দেওয়া হয়েছে। এরপর রাজভবনের উত্তর না মেলায় আইনি পদক্ষেপই আমাদের ভরসা, এই কথাই কিন্তু বলেছিলেন দুইজন জয়ী প্রার্থী। তবে বৃহস্পতিবার জয়ের মাসপূর্তির দিনেও বিধানসভায় আম্বেদকর মূর্তির নিচে ধর্নায় বসেছিলেন সায়ন্তিকা এবং রায়াত। গত সপ্তাহ থেকেই ধর্না চালিয়ে যাচ্ছেন তারা। শপথের জোট কাটতেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি লিখেছিলেন স্পিকার। এমনকি কথা বলেছিলেন রাজ্যের প্রাক্তন রাজ্যপাল তথা বর্তমান উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে। তাতেও কাজ কিছুই হয়নি। সম্প্রতি আবার নবান্নের একটি সরকারি বৈঠক থেকে রাজ্যপালকে আক্রমণ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন, জেতার পরেও এক মাস ধরে আমার বিধায়কেরা বসে আছেন, রাজ্যপাল শপথ নিতে দিচ্ছেন না। মানুষ ওদের নির্বাচিত করেছে, ওর কি অধিকার তাদের শপথ না নিতে দেওয়া? উনি হয় স্পিকারকে এই অধিকার দিন, নয়তো ডেপুটি স্পিকারকে দিন, আর তা না হলে নিজে বিধানসভায় যান। ওর রাজভবনে কেন সকলে যাবে? রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা যেতে ভয় পাচ্ছেন বলে আমার কাছে অভিযোগ করেছেন, একথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মুখ্যমন্ত্রীর এমন মন্তব্যের জেরে কলকাতা হাইকোর্টে মানহানির মামলা করেছিলেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। সেই মামলায় তিনি আবার যুক্ত করেন সদ্যজয়ী দুই বিধায়ক সায়ন্তিকা রাওয়াতকে। তাই শপথ জটিলতার সমাধান খুঁজতে আদালতের দ্বারস্থ হয়েছিলেন স্পিকার। আর এই আবহে সায়ন্তিকা ও রেয়াতের শপথ নিয়ে ফের উত্তপ্ত হয়ে যায় রাজ্য রাজনীতি। কারণ রাজ্য বিধানসভার স্পিকারের বিরুদ্ধে সংবিধান অমান্যের নালিশ করলেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। এত গণ্ডগোলের পরই দুজনকে শপথ গ্রহণ করান স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। আর তাই জন্য এবার স্পিকারের বিরুদ্ধে সংবিধান অমান্যের নালিশ করলেন রাজ্যপাল। এ বিষয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুরের কাছে রিপোর্ট পেশ করেছেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। একেবারে কড়া রিপোর্ট কিন্তু তিনি পাঠিয়েছেন। তাতেই অনেকের মধ্যে সংশয় রয়েছে, এবার কি বিপদে পড়তে চলেছেন স্পিকার? এই আবহে রাজ্যপাল সেই রিপোর্টে রাষ্ট্রপতিকে লিখেছেন, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সংবিধান অমান্য করে দুই তৃণমূল বিধায়কের শপথ গ্রহণ করিয়েছেন। রিপোর্টে রাজ্যপাল আরও বলেন, সংবিধানের নিয়ম অনুযায়ী শপথ বাক্য পাঠ করানোর জন্য ডেপুটি স্পিকারকে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু সেই নিয়ম না মেনে স্পিকার নিজেই শপথ বাক্য পাঠ করিয়ে সংবিধান এর নিয়ম লঙ্ঘন করেছেন। রাজ্যপাল এর এই অভিযোগ শুধু রাষ্ট্রপতিকে জানিয়েই ক্ষান্ত হয়নি, বিষয়টি নেটিজেনদের সামনে তুলে ধরেছেন। ঘটনার ঘণ্টা দুয়েকের মধ্যে বিষয়টা তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে বিতর্ক বাড়িয়েছেন। তিনি সামাজিক মাধ্যমে সেই পোস্টে কয়েকটি প্রশ্ন এবং উত্তর নিজের মতামত ব্যক্ত করেছেন। বোস বলেছেন, স্পিকারের সংবিধান অমান্য করা নিয়ে রাষ্ট্রপতির কাছে একটি রিপোর্ট পাঠানো হয়েছে। যদিও রাষ্ট্রপতির কাছে রাজ্যপালের এই রিপোর্টে খুশি বলে জানিয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। রাজ্যপালের নির্দেশ না মানা প্রসঙ্গে পাল্টা স্পিকার একটি নিয়মের লঙ্ঘন করেছেন। সেই নিয়ম অনুযায়ী তিনি দাবি করেন, যেহেতু বিধানসভার অধিবেশন চালু রয়েছে তাই রাজ্যপালের চিঠি মান্যতা পায় না, এমনই কিন্তু দাবি করেছেন বিধানসভার স্পিকার। আর এই আবহে একেবারে রাজ্য রাজনীতি তোলপাড়।